আসসালামু আলাইকুম। ফাইনালি ভাই, ফাইনালি বাংলাদেশ দল, বাংলাদেশ রাইজিং স্টার ইন্ডিয়াকে সুপার ওভারে যে হারানোর মাধ্যমে রাইজিং এশিয়া কাপের ফাইনালে পৌঁছে গেল। এখন শ্রীলঙ্কা অথবা পাকিস্তানের কোনো এক দলের সাথে ফাইনাল খেলতে হবে। তারপরে ম্যাচ সামারিটা জানিয়ে দিই, বাংলাদেশ প্রথমে ব্যাট করে এবং ব্যাট করে একশো চুরানব্বই করে এবং একশো পঁচানব্বই রানের টার্গেট দেয় বাংলাদেশ দল, যেটা বলা যায় যে সেফ টার্গেট, মানে এ টার্গেটে জিতা উচিত। কারণ বাংলাদেশের যে বোলিং লাইন আপ ছিল, এখানে রিপন ছিল, আবু হায়দার রনি ছিল, সাকলাইন ছিল, তো তারপরে আমাদের রাকিবুল ছিল, মানে একটা strong bowling line up. So একশো পঁচানব্বই রানের টার্গেটে আমরা ইজিলি বলবো না, কারণ ভারত দলের যে কয়টা ব্যাটসম্যান তারা সব আইপিএলে পারফর্ম করা ব্যাটসম্যানগুলোই খেলতেছিল। সো টাফ হইতো, বাট আমরা ম্যাচটা জেতার মতো একটা স্কোর করছিলাম। এবং সেখানে হাবিবুর রহমান সোহান ইমপ্রেসিভ, মানে আজকে আবারও সে তার প্রমাণটা রাখলো সে কী লেভেলের ব্যাটসম্যান। এর আগে একটা সেঞ্চুরির কথা বলছিলামই আমি, আজকে অসাধারণ পঁয়ষট্টি রানের একটা ইনিংস খেলছে এবং বাংলাদেশ লাস্ট দু ওভারে প্রায় পঞ্চাশ রানের মতো মানে করছে, যেটা মানে বাংলাদেশের পারসেপশনে মানে বাংলাদেশের হচ্ছে বিষয়টা অসম্ভবই বলা যায়। তারপরেও একশো পঁচানব্বই রানের টার্গেটে ইন্ডিয়া ব্যাট করতে নামে এবং বৈভব সূর্যবংশী সে আইপিএলে যেইভাবে খেলে ওইরকমই একটা বিধ্বংসী শুরু, যেটা প্রায় সাত ওভারে সত্তর রান তুলে ফেলছিল ইন্ডিয়া দল এবং পরবর্তীতে বৈভব সূর্যবংশী আটত্রিশ রান করে আউট হয়ে যায়, যেটা বাংলাদেশের জন্য স্বস্তি। আর এখানে নেহাল, ওদের নেহাল ভালো খেলছে, তারপরে প্রিয়াংশু অনেক ভালো খেলছে, বাট এদের ভালো খেলার পিছনে আমাদের মানে বাজে ফিল্ডিং, মানে একবারে কি বলবো, বাজে ফিল্ডিংটা সবচাইতে বেশি দায়ী বললেই আমার মনে হয়। কারণ মানে এত ক্যাচ মিস ভাই, মানে ক্রুশাল মুহূর্তে যে আপনারা বারবার ক্যাচ মিস করতেছেন। জিতেশ শর্মার একটা ইজি ক্যাচ যেটা আকবর আলী মানে ব্লান্ডার করেছে বলতে গেলে আজকের ম্যাচে। আকবর আলী যাই বলেন একবারে ব্লান্ডার, মানে সেটা বলার মতো না। ইজি একটা ক্যাচ, লুপি ক্যাচ, সেটা ছেড়ে দেয়, যদিও সেটা বেশি দূর আগাইতে দেয় নাই, পরবর্তীতে আবু হায়দার রনি আউট করছে তাকে। তো যা খেলা মানে লাস্ট দু ওভারে প্রায় চব্বিশ রানের মতো লাগে। ওই সময় অসাধারণ বল করে রিপন মণ্ডল, মানে ছটা বল ছটাই স্লগে বল করে, ইয়র্কার বল করে এবং ছয়টা বল করার পরে দেন লাস্ট ওভারে প্রায় ষোলো রানের মতো লাগে। ওই সময় রাকিবুল ভালোই বল করছে আমি বলবো, কারণ ওই সময় খারাপ বল করে নাই। ওখানে একটা সুযোগ দিয়েছিল জিসান আলম, ইজি ক্যাচ আবারও ছেড়ে দেয় এবং সেটা ফোর করে দেয়। মানে এভাবে লাস্ট বলে চার রান লাগে, যেখানে ম্যাচ মানে আবার সেই একটা ভয়ে কাজ করতেছিল, আমরা মনে আছে যে নিরাশ ট্রফিতে যেখানে লাস্ট বলে পাঁচ রান লাগে, সেখানে দীনেশ কার্তিক যে ছয় মেরে ম্যাচটা জিতা, এরকমই আবার হয় কিনা একটা ভয় কাজ করছিল। যা হোক, রাকিব অসাধারণ বল করে, আবারও অফ স্ট্যাম্পের বাইরে ইয়র্কার বল, সেটাকে শর্ট খেলে এবং ইজিলি ফিল্ডারে হাতে যায়, সেটা থ্রো দেয়। দুইটা রান কমপ্লিট হলেও আমরা এক রানে ম্যাচটা জিতি। আকবর করলো কি ভাই, মানে আমরা আকবরকে অনেক স্ট্রং মাইন্ডের একজন প্লেয়ার ভাবি, সেটা অনূর্ধ্ব উনিশে যে বিশ্বকাপে যাওয়ার পর থেকে যে অনেক স্ট্রং মাইন্ড, প্রেশার মুহূর্তে অনেক বেটার করে, প্রেশার মুহূর্তে দলকে জিতায়। সে করলো কি ভাই, মানে বলটা সে ক্যাচ আপ করছে, করে নিয়ে দাঁড়াই থাক, তারপরে ম্যাচটা আমরা এক রানে জিতে যাই। অথবা তুই নিয়ে যে সরাসরি ট্যাম্প ভাঙ, কারণ আমাদের রান আউটের তো প্রয়োজন নেই ভাই, যদি তুই নিয়ে যে ট্যাম্প ভাঙলে তো রান আউট হয়ে যেত। করলো কি, সে ট্যাম্পে থ্রো দিয়ে বলটা দূরে দিয়ে দিল, ওরা দৌড়ে তিনটা রান নিয়ে ম্যাচটা ড্র করে ফেললো। মানে কী রকম ভাই, মানে আমরা চোখ করি বা কী লেভেলের চোখ হইলে যে বলটা আমি ধরে নিছি, লাস্ট বলে চার রান লাগে, দুই রান ওরা দৌড়াইছে মানলাম, তাও এক রানে ম্যাচটা আমরা জিতে যাচ্ছি, তুই দাঁড়াই থাক ভাই, কি প্রয়োজন এটা? মানে আমরা ম্যাচটা জিতবো না এরকম একটা মেন্টালিটি নিয়ে খেলতেছিলাম, যা বোঝা গেল। আর পুরোটা ম্যাচে আকবর আলী ব্লান্ডার করছে, এটা বলা যায়। হ্যাঁ, সে ভালো প্লেয়ার আমি মানি, বাট মানে আজকে মূর্খতার মতো খেলা, এটা আমি বলবো মূর্খতার মতো একবারে পুরো। যাই হোক, সুপার ওভারে গেল। Then Ripon Mondal, wow wow man, মানে উনিশ নম্বর ওভারের ছয়টা ইয়র্কার এবং সে সুপার ওভারে খেলতে নামলো জিতেশ শর্মা এবং বৈভব অরোরা। তারা দুজনে আইপিএলে প্রুভেন প্লেয়ার। জিতেশ শর্মা তো পাঞ্জাবের হয়ে অসাধারণ খেলে, আমরা তাকে জানি। তো সাত নম্বর বল, মানে সুপার ওভারের প্রথম বলটা ইয়র্কার, জিতেশ শর্মা মূর্খতার মতো সেটাকে সুইপ করতে গেল, বা কি কি শট করতে গেল ওটা নিজেও আমি নিজেও জানি না। তো সরাসরি ইয়র্কার এবং বোল্ড আউট হয়ে গেল। দেন জিরো রানে এক উইকেট। কারণ পরে পরে আবার নামলো আশুতোষ, জেনে সেও হচ্ছে পাঞ্জাবেরই হয়ে খেলে, আইপিএলে প্রুভেন প্লেয়ার, সেও অনেক বেটার একজন প্লেয়ার, বাট অসাধারণ। আবারও রিপন মণ্ডল, আবারও একই ইয়র্কার বল, বলটা শর্ট খেলতে গেল লং অফে এবং সেখানেই ক্যাচে ধরা পড়ে জিরো রান ভাই, জিরো রানে অল আউট হয়ে গেল ইন্ডিয়া টিম। সুপার ওভারে জিরো রান, সো এক রান করলে আমরা ম্যাচটা জিতে যাব, যেটা সবাই ধরে নিয়েছিল যে ইজিলি ম্যাচ জিতে যাবো, আর কোনো কাহিনিই নেই। তো আমরা তো বাংলাদেশি, আমরা ইজিলি কোনো জিনিসই জিতি না, ইজিলি আমরা হচ্ছে কোনো এই করি না। তো সেটাই আবারও রিপিট। ইয়াসির আলী রাব্বি নামলো এবং জিশান আলম নামলো এক রানের টার্গেটে, জাস্ট একটা রান পাস করবে অথবা জাস্ট গ্রাউন্ডে খেলবে, সিঙ্গেল নিবে, ম্যাচটা জিতে যাব আমরা। হ্যাঁ, আমাদের দরকারই নেই ভাই ছয় মারতে যাওয়ার। তো ইয়াসির আলী আমাদের পান্ডা, কি আর করার, ছয় মারতে গেলো, শটটা ভালো ছিল এটা বলবো, বাট আপনি ভাই কনফিডেন্স ছাড়া, মানে আপনি হচ্ছে শিওর ছাড়া কীভাবে এরকম শট খেলে আউট হন এক রানের টার্গেট।
তো প্রথম বলেই ছয় মারতে যে বাউন্ডারিতে ধরা পড়লো, রামনদীপ ক্যাচটা লুফে নিল, অসাধারণ একটা ক্যাচ ধরলেন এবং সুরেশ শর্মা বলে, সুরেশ শর্মা বলা ছিল। আর এক রান লাগে, পাঁচ বলের আগে এক রান। তো আকবর আলী নামলেন, দেন বলতে গেলে ইন্ডিয়াই আমাদের ম্যাচটা জিতাই দিয়েছে বলতে গেলে, এবং সেকেন্ড বল ওয়াইড দিলেন এবং যথাস্বরূপ আমরা ম্যাচটা জিতে গেলাম। যাক আলহামদুলিল্লাহ, পরপর এই সপ্তাহে দুটা ইন্ডিয়ার সাথে জয়, যেটা আমাদের ঈদের মতো মনে হচ্ছে। আমরা ফুটবল জাতীয় দলের ফুটবলাররা আমাদেরকে অসাধারণ একটা জয় উপহার দিল এক শূন্য গোলে দিয়ে আমরা যে আনন্দ করলাম, সেই আনন্দের সাথে আবার রাইজিং স্টার বাংলাদেশের এরা সেমিফাইনালে ইন্ডিয়াকে বিদায় করে দিয়ে আমরা সেই আবারও মানে প্রমাণ করলাম বা আবারও সেই মানে একটা অসাধারণ উৎসবমুখর পরিবেশ তৈরি করে দিল বাংলাদেশ ক্রিকেট দল। সো কংগ্রাচুলেশন বাংলাদেশ ক্রিকেট দলকে, যেভাবে হোক আমরা জিতছি। বাট আমাদের এই চোখগুলো যদি আমরা ফাইনালে আবারও করি, রিপিট করি, তাহলে মানে একটা প্রবলেম ক্রিয়েট হবে। সো এগুলো থেকে যেন আমরা বের হতে পারি। ক্যাচ মিস করা যাবে না ভাই, ইজি ক্যাচ আপনি মিস করবেন তাহলে ম্যাচটা মানে বলা যায় অসম্ভব। ইন্ডিয়া আজকে আমাদের বলা যায় ম্যাচটা তুলে দিল বলতে গেলে, কারণ যখন সুপার ওভারে গেছিলো ম্যাক্সিমাম বাংলাদেশি ম্যাক্সিমাম সবাই ধরে নিয়েছিল যে ইন্ডিয়ায় জিতবে। আর তাদের একটা বড় ভুল আমি বলবো আমার ছোটো জ্ঞানে, যে বৈভব হচ্ছে সূর্যবংশীকে না নামানো, যে সূর্যবংশীর মতো প্লেয়ার যে তিনশোর উপরে স্ট্রাইক রেটে আজকে ব্যাট করছে, তাকে সুপার ওভারে না নামিয়ে জিতেশ শর্মা নিজেই নেমে গেছে। তো ওটা বলতে গেলে বলবো যে তাদের একটা বড় ভুল, যেটা মাসুল তাদের গুনতে হচ্ছে। তো যা হোক, দিন শেষে আমরা জিতেছি বাংলাদেশ রাইজিং টিম এশিয়া কাপে ফাইনালে। এখন আমরা এখন শ্রীলঙ্কা পাকিস্তানের ম্যাচে যে জিতবে তাদের সাথে আমরা ফাইনাল খেলবো। তো হোপ ফর বেস্ট, আবার আকবরের হাতে আরেকটা কাপ হয়তো বা আসতে চলেছে। তো অ্যাডভান্স কংগ্রাচুলেশন এবং অ্যাডভান্স শুভকামনা জানাই বাংলাদেশ রাইজিং স্টারকে। ইনশাল্লাহ মানে আবার আরেকটা কাপ আকবরের হাত দিয়ে আমরা বাংলাদেশ পাচ্ছি। Thank you so much, সালামু আলাইকুম।